খাওয়ার টেবিলে যদি মাছ, মাংস, ডিম থেকেও থাকে আর তোমরা যদি প্লেটে একবার এই লাউয়ের তরকারিটি উঠিয়ে নিয়ে খাওয়া শুরু করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি তোমরা কিন্তু অন্য আর কোনো তরকারির দিকে যাবে না। এই লাউ দিয়ে দুই প্লেট ভাত নিমিষেই শেষ করে দিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। এই রেসিপিটা আমার মা খুব সুন্দর করে রান্না করতো, আমি সেখান থেকে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো তাহলে প্রথমেই তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে পাঁচ ফোড়নটা থাকলে সেটি দিয়ে নিতে পারো, তখন খেতে কিন্তু আরও বেশি পরিমাণে মজা লাগে। আজকে আমার হাতের কাছে ছিল না, তাই আমি স্কিপ করেছি, শুধু জিরা ফোড়ন দিয়ে আমি আজকের রেসিপিটি রান্না করছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুইটা দিয়েছি কাঁচামরিচ। লাউয়ে কিন্তু কাঁচামরিচটা বেশি দিতে হয় না, তাহলে কিন্তু ঝাল ঝাল হলে লাউটা খেতে ভালো লাগে না। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দুই ফালি দারচিনি আর একটা তেজপাতা মাঝ বরাবর আমি ছিঁড়ে দিয়েছি। ভালোভাবে এখন এগুলোকে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। তারপরে আমি আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লাউ, সেটা এখন দিয়ে দিচ্ছি। লাউগুলোকে একদম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। তবে আমি ধোয়ার সময় অনেকটাই পানি ভালো করে ছেড়ে নিয়েছিলাম, সেজন্য লাউয়ের ভিতর পানি ছিল না, পরে আমি একটু অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এখন সামান্য একটু পানি এখানে আমি দিয়ে নিচ্ছি। যেহেতু এটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে, সেহেতু একটু পানি দরকার। আর আমি ধোয়ার সময় একদম ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম, সেজন্য এখানে কোনো প্রকার এক্সট্রা পানি ছিল না। এখন আমি পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট প্রথমে এটাকে সেদ্ধ করে নেব। কচি লাউ হলে কিন্তু এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। কচি লাউয়ের তরকারি খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন ঢাকনা উঠিয়ে এর ভেতরে এখন দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা পরে দিলে এর ফ্লেভারটা থেকে যায়, খেতে খুবই মজা লাগে।
তোমরাও কিন্তু পরে এই রসুন বাটাটি দিয়ে নিও। তেলে দেওয়ার সময় যদি দাও তাহলে ফ্লেভারটা চলে যায়, কিন্তু যখন এইরকম সেদ্ধ হওয়ার আগে দেওয়া যায় রসুন বাটাটা, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর থাকে।
ঠিক মামার মাও এইভাবেই লাউয়ের তরকারি রান্না করতেন, খেতে খুবই মজা লাগতো। প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের রান্না খুবই মজা লাগে। এখন লাউটা সিদ্ধ হয়ে আসলে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখন এখানে পানিটা দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, বেশি ঝোল আবার লাউয়ে এত খেতে ভালো লাগে না, অল্প করে পানি দিলাম। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন পানিটা সামান্য একটু গামাখা গামাখা হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে ফেলছি। এভাবে তোমরাও বাসায় ট্রাই করতে পারো। এইভাবে লাউ রান্না করলে একবারে নিমিষেই তুমি দুই থালি ভাত এই লাউয়ের তরকারি দিয়ে খেয়ে ফেলতে পারবে। তাহলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর রেসিপিটি কে কোথা থেকে দেখলে বা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।